শান্তিপুর প্রতিবন্ধনের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের নিয়ে বনভোজন। শান্তিপুর প্রতিবন্ধনের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের নিয়ে এক মনোরম বনভোজনের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রায় 200 থেকে 250 জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি অংশগ্রহণ করেন। জানা যায়, শান্তিপুর শহর সহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা এদিন শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে একত্রিত হয়ে আনন্দ ঘন পরিবেশে এই বনভোজনে অংশ নেন। সারাদিন জুড়ে গান, আড্ডা, খেলাধুলো ও আপ্যায়নের মধ্যে দিয়ে সকলেই কাটান এক আনন্দময় সময়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজের মূল স্রোতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের আরও বেশি করে যুক্ত করতেই প্রতি বছর এই ধরনের উদ্যোগ নেওয়া হয়। এই বনভোজনের মাধ্যমে তাদের মুখে হাসি ফোটানোই ছিল মূল লক্ষ্য। এই মানবিক উদ্যোগকে ঘিরে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল প্রবল উৎসাহ উচ্ছ্বাস। সমাজসেবা এই প্রশংসনীয় উদ্যোগের জন্য শান্তিপুর প্রতিবন্ধনের ভূমিকা সকলের প্রশংসা কুড়িয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে, মানুষের পাশে।
কি অনুষ্ঠান আপনাদের?
শান্তিপুর প্রতিবন্ধন দীর্ঘ 8 বছর অতিক্রান্ত করেছে বনভোজন। বিশেষভাবে সক্ষম ভালোবাসার মানুষ, প্রতিবন্ধকতাযুক্ত মা ভাই বোনদের নিয়ে আমাদের এই বনভোজন। এই বনভোজন আমরা প্রত্যেকটা বছরই আমাদের একটা আবেগ যে এই দিনটা কবে আসবে, সবাই আমরা একসাথে হব।
কতজন মিলে করছেন বনভোজন?
আমরা 250 জনের আজকের আয়োজন করেছি। যেহেতু এই মুহূর্তে কিছু প্রোগ্রাম অন্য জায়গায় থাকার সরকারি অনেকে আসতে পারেনি, তা আমরা 250 জন এবছরের আয়োজন করেছি আমরা।
কি শান্তিপুরের মধ্যে না শান্তিপুরের বাইরেও আছে?
শান্তিপুর ব্লক এবং শান্তিপুর শহর এবং শান্তিপুর শহরের বাদ দিয়েও হাঁসখালি, বগুড়া থেকে, কৃষ্ণনগর থেকে অনেক মানুষ প্রতিবন্ধক তারা এসেছেন এখানে।
আপনার নাম আর পরিচয়?
শুভাশিস ভট্টাচার্য, সম্পাদক, শান্তিপুর প্রতিবন্ধন।